এই বডি লোশন দুটোকে দেখো, কোথায় মিথ্যেটা আমি খালি বুঝিয়ে দেবো, ঠিক আছে? মানে একই মুখে কত রকমের কথা।
ভিডিও শুরুতে একটা ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে বুঝতে পেরেছো? হ্যাঁ, ওটা কি ছিল বলো তো? ওটা নিভিয়ার বডি লোশন ছিল, ওটা নিভিয়ার বডি লোশন ছিল। দেখো, আমরা যখন মিথ্যা বলে বলে মিথ্যা বলে বলে যখন অভ্যস্ত হয়ে যাই না, তখন অভ্যস্ত হতে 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 আমরা প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে কথা বলি, ছোট ছোট জিনিসে মিথ্যে কথা বলি, আর মনে করি কি ও এটা তো ম্যাটার না। প্রত্যেকটা বিষয় আমরা মিথ্যেকে ইনক্লুড করি। কেন এই কথা বলছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলি, আমাকে একজন দিদিভাই কমেন্ট করলো, বোন বা দিদিভাই যেই হোক, সে কমেন্ট করে বলল যে গামলার রোগটা ওর মায়ের ওপরেও পড়ে গেছে। কিরকম করে কিরকম করে? কারণ টাইটেলে এরকম কিছু টাইটেল লিখছে যেটা দিয়ে মানুষকে ডাকছে। আমি বললাম তাই? সচরাচর ওর মায়ের ভিডিওগুলো আমার দেখা হয় না, তো আমি ছুটে গেলাম দেখার জন্য। ও হরি, গিয়ে কি দেখি, বিপদের আশঙ্কা পেয়ে দুই মা বাড়ি চলে আসলো। পারেনও না কাকিমা, সত্যি কথা। আমার বিষয় হচ্ছে কি, মা বাবা এখানে কন্টেন্ট হতে পারে না, মা বাবাকে আমি হেয় করতে চাই না। এই যে অনেকে প্যাক মারছে বা ইয়ার্কি মারছে যে আমাদের এই যে আও ভক্তি কাকু খুব নেচে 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 ভিডিও করছে। দেখো, এর থেকেও বহুত ভালগার ভিডিও অনেক মানুষে করে, সেটা নিয়ে আমি হাসির পাত্র করছি না, তার যেটা মনে হচ্ছে। দেখো, আমরা ওয়াইটিতে প্রত্যেকটা মানুষকে বডি শেমিং করতে দেখেছি, প্রত্যেকের প্রত্যেককে বডি শেমিং করেছি, কেউ আমাকে করেছে, আমি তাকে করেছি। আমি বলছি না যে আমি কখনো কাউকে করিনি, করেছি, কিন্তু তারপরে গিয়েও না আমাদের কোথাও না কোথাও বোঝা উচিত যে যে যেটা নিয়ে গঠন যার, সে যদি সেটাকে ক্যারি করতে পারে তাহলে তো আমার এখানে প্রবলেম হওয়ার কথা না। কেউ রোগা, কেউ মোটা, রোগা হলেই খুব হাসির পাত্রী, আবার মোটা হলেও বাবা প্যাক মারার বিষয়, এরকম না। যার যেটা গঠন সে সেটাতে খুশি, তার বাড়ির লোক খুশি, সে নিজে খুশি, তাহলে আমরা এখানে বলার কেউ না। শুধু বলতে হয় এই পারপাসে, যখন তুলনা চলে আসে সন্দীপের বাবার মতন একজন ভদ্র মানুষ, যে কিনা সাতচরে রা কাটে না, তার করা একটা কবিতাকে নিয়েও প্যাক মারা হয় মানুষের, তখন ঘুরিয়ে তাকে প্রশ্ন করতে লাগে যে যে বিষয় নিয়ে একটা কবিতা বলা নিয়ে সেই মানুষকে প্যাক মারা হচ্ছে, উল্টো দিকে কেউ যদি ভুঁড়ি বার করে নাশ করে, কই সেই বেলায় তো কেউ বলতে যায় না। কথাটা এইভাবে বলা হয়। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিনে যতটুকু আমি কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করেছি, ছোট ছোট করেই দিয়েছি, বাট তোমরা ভীষণ খুশি হয়েছো। হ্যাপি বার্থডে, এই এই গানটা সবাই খুব খুশি হয়েছে যে অবশ্যই করে। আচ্ছা, সবচেয়ে মানে ইয়ে কি বলবো, ওই যে ওটাকে কি বলে তোমার, এই যে এই যে যে একটা বড় যে মিথ্যে কথা, আমি দেখবে আমি লাস্ট ভিডিওতে একটা কমেন্ট পিন করেছি, সেখানে এক দিদিভাই বলছে সেকেন্ড স্যাটারডেতে কি মানে থানা বাদ দিয়ে বাকি আইনের কোনো দরবার খোলা থাকে? আমাকে তখন ভাবালো যে হ্যাঁ সত্যি কথা তো, সেকেন্ড স্যাটারডেতে সরকারি সমস্ত জিনিসগুলো বন্ধ থাকে, তাহলে কোর্ট কি করে খোলা ছিল? তারপরে আজকে সানডে, তাহলে লিগাল কাজটা হলো কোথায়?
লিগাল কাজটা হলো কোথায়? আর এটা তো আমি সকালের ভিডিওতে তোমাদের কাছে ক্লিয়ার করেই দিয়েছি, যেই মেয়েটা ছোট ছোট বিষয় নিয়ে আমাদের সাথে শেয়ার করেছে, এমনকি সেবক দাদার সাথে যখন হাইকোর্টে গেছিল সেখানে ভেতর পোর্শন পর্যন্ত ক্যাপচার করেছে, তাহলে এমন কেমনও ইয়ে করছে, মানে ওটাকে কি বলে, মানে লিগাল কাজ করছে, যেটার জন্য ও আমাদের কাছে স্যাটারডে ব্লগ দিতে পারলো না, অথচ এইরকম তব্বা তব্বা চোখ করে বড় করে এসে আমার বৌদি, আমার বৌদিরও তো একটা এ আছে, বৌদির ঘাড়ের উপরে বন্দুক রেখে কি করে ও চালাচ্ছে আমি কিচ্ছু মাথা মুন্ডু বুঝতে পারছি না। প্রথম কথা, ওই ফ্ল্যাটে থাকার কথা ছিল ওর একার, সেখানেও বৌদিকে টানলো কেন? বৌদিকে টানছে, কয়েকদিন করে বৌদিকে রেখে দিচ্ছে, ওর হাজব্যান্ডের কাছ থেকে ওকে দূরে রাখছে। সেখান থেকে দাঁড়িয়ে ও অ্যাকচুয়ালি এই খেলাটা খেলতে চাইছিল আজকের ডেটের জন্য, সেটাও স্বীকার করুক না করুক, ভয়ঙ্কর একটা, তোমরা দেখে নিও, আমি যদি ভুল না হই, আজকের যেমন ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, যদি ভুল না হই, ঠিক আছে, তোমরা দেখো কালকের ভিডিওটা একটু বেলা থেকেও শুরু করবে, একটু বেলা থেকে শুরু করবে, কারণ ও বার্থডে সেলিব্রেশন করে, আর মেবি বার্থডে সেলিব্রেশন এখানেই হয়েছে, কারণ ওখানে যেখানে ফোকলা শেয়ার করেছে সেখানে কিন্তু ও ওখানে লিখেছে যে birthday celebration at Hasnabad club. Automatically হাসনাবাদেই আমাদের গামলারানি রয়েছে, তো আলাদা করে তো বলার কিছু নেই। প্রিয় জায়গায় রয়েছে, প্রিয় মানুষ ওখানে অ্যাভেলেবেল, অথচ বার্থডের মতন জিনিস আজ থেকে এক বছর আগে যে বার্থডের সময় দীঘাতে গিয়ে ওই গিফট কেনা হয় বা সেখান থেকে উইশ করা হয়, তাহলে তো মানে অন্য লেভেল, বুঝতে পারছেন তো, অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে সেটা কথা না, মানে মিথ্যের পর মিথ্যে। দেখলাম ওর মাও কোনো অংশে কম যায় না। তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাহলে শুনে রাখো, ওর মা আজকে যে ভিডিওটা শেয়ার করেছে যে বিপদের আশঙ্কা পেয়ে মা দুই মায়ে বাড়ি চলে আসলো, ঠিক আছে, সেখানে ওর মা সকাল থেকে যতটুকু দেখিয়েছে she is normal, তো নর্মালি উনি যেটা শেয়ার করা করেছে, বাট মাঝখানে যেটা ঢুকিয়েছে সেটা দেখে আমি এরকম করে তাকিয়ে আছি, কোন এই এলো, কাহা সে আতে হ্যাঁ। ওর মা ক্যামেরা প্যান করতে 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 হঠাৎ করে নিচের যে রুমটা, যেখানে বেশিরভাগ সময় ঠাম্মি বসে থাকতো, টিভি দেখতো, সেই রুমটাকে দেখিয়ে বলছে কি দেখো কত সুন্দর গুছিয়ে রেখেছে, আমার ছোট মাটা অনেক কাজ শিখে গেছে, বুঝেছো তো, টুকটুক করে কাজ করে। ছোট মা মানে তার ছেলের বউ, মানে লাইফার বউয়ের কথা বলছে। কি করে লাইফার বউয়ের করা সম্ভব? কারণ তখনও লাইফার বউ এসে পৌঁছায়নি তার ননদের সাথে, গামলার সাথে তখনও ওই বাড়িতে এসে পৌঁছায়নি, অথচ ওর শাশুড়ি বলেই দিল, মানে গামলার মা বলেই দিল দেখো ছোট মা কত সুন্দর কাজ করেছে। মানে ওই ওর বৌমা যেদিনকে ওই বাড়িতে গেছে সেদিন যে গুছিয়ে দিয়ে গেছে এই ঘরটা, এই ঘরটাতে আর কেউ ঢোকেনি, আর কোনো রকম ভাবে পরিষ্কার হয়নি, ঘরটা এরকমই অ্যাজ it is রয়েছে। কিরকম অবাক করা বোকা বোকা কাণ্ড না। আমি ভাবছি কি হলো ব্যাপারটা, উনি বললেন যে এখনো আসেনি ওরা, তো অথচ বলছে যে এই রুমটা ওট রেডি করে রেখেছে, হচ্ছেটা কি ঘাপলাবাজি। মানে এদের না মুখের গোড়ায় গোড়ায় মিথ্যে কথা, গোড়ায় গোড়ায় মিথ্যে কথা, এত মিথ্যে কথা বলতে পারে। এটা তো গেল একটা বিষয়। এইবার আসি আসল কথা, সেটা হচ্ছে তোমরা জানো আজ থেকে তিন চার দিন আগের একটা ভিডিওতে গামলা যেখানে টাইটেল দিয়েছিল যে বাবা ঘুরতে না নিয়ে গেলে আমার বাড়িতে থাকবে না, এরকম হুমকি দেওয়া হচ্ছে, মানে ওর মা বলেছে বেড়াতে নিয়ে যেতে। তো ওরা যথারীতি বেড়াতে গেছিলো, যেদিনকে buy one get one free মালগুলো সব কিনেছিল, হ্যান্ড ওয়াশের সাথে হ্যান্ড ওয়াশ ফ্রি, ডিশ ওয়াশারের সাথে dish washer free, room freshener free, একটা স্পন্সের সিরাম ক্রিম কিনেছিল ওর মায়ের জন্য, ঠিক আছে, যেটা দেখিয়েছে, হুম, আর টয়লেট ফ্রেশনার কিনেছিল দুটো, আর আরেকটা জিনিস কিনেছিল যেটা ছবিটা আমি প্রথমে দিয়েছি, সেটা হচ্ছে নিভিয়ার ওই ছোট ক্রিমটা, বডি লোশন। অ্যাকচুয়ালি ওটা ক্রিম না, ওটা বডি লোশন। ও কি বললো, এটা মায়ের জন্য নিয়েছি, মা বারো মাস লোশন মাখে তো সেই কারণের জন্য মায়ের জন্য এটা আমি নিয়েছি, এটাও বললো তো। অথচ আমি থাম্বনেলে যেটা দিয়েছি, আজকের ভিডিওতে ওর মা যেটা শেয়ার করেছে, যদি না শেয়ার করতো আমি জানতেও পারতাম না, আমরা জানতেও পারতাম না। ওর মা অলরেডি এত বড় ভেজলিনের একটা বডি লোশন ইউজ করছে, ঠিক আছে, ইউজ করছে, বারো মাসের জন্য ওটা যথেষ্ট। তাহলে পুচকিটাকে কিনে কেন এই কথা বলা হলো যে আমার মায়ের জন্য ওটা? ও কিন্তু এটা বলেনি যে মা এখানে এসে মাখবে এই জন্য এখানে রেখে দিয়েছি, ও সেটা বলেনি। বারো মাস যদি মা মাখে, মা তো আর বারো মাস এখানে থাকবে না, বারো মাস এখানে থাকবে না। আমি বলছি না, ওদের ঠোঁটের গোড়ায় গোড়ায় মিথ্যে কথা। ওরা এত ডেসপারেটলি, এত ক্লিন ভাবে তোমার সামনে মিথ্যেটা বলবে, শুনলে মনে হবে আরে বাবা এর মতন তো সত্যি কথা আর হয় না। আরেকটা বড় প্রমাণ, এটা তো একটা গেল, ডিম রান্না করেছে ওর মা আজকে, সেখানে কটা ডিম আমি ভালো করে গুনলাম, পাঁচটা ডিম। পাঁচটা কি করে হয়? বৌদি, ওর মা, লাইফা আর টিম, এরা চারজন। চারজনের পাঁচটা ডিম কি করে হয়? তার মানে কি কোথাও না কোথাও মানে জামাই এসছিল নাকি? হ্যাঁ, এ কি জামাইকে আগের দিন কি এখানেই মনে হয় ছিল, ডিম দিয়ে ভাত খেয়ে গেছে মনে হয়। আমি এটা অনুমান করে বলছি, আমি জাস্ট অনুমানের উপর বলছি কথাটা, আমি শিওর শট বলতে পারছি না। অ্যাকচুয়ালি পাঁচটা ডিম দেখলাম তো, আর ওর মা ওখানে ক্লিয়ারও করেনি যে পাঁচ নম্বর ডিমটা কে খাবে, ওই জন্যই বললাম আর কি। সত্যি কথা তোমরা পারো। আর কেউ একজন দুটো খাবে ডিম, সেটাও বলেনি, সেটাও বলেনি। দুবেলা যদি ডিম হতো তাহলে তো চারটে চারটে আটটা ডিম হওয়ার কথা, সেটাও তো হয়নি। মনে আছে এই ডিমটা নিয়ে আমার মনে পড়ে গেল, এইরকম কণিকাদের বাড়িতে বারোখানা ডিম হয়েছিল, এইরকম করে একজন বসে গেছিল বারোটা ডিম, মানে ওই যে নেই কাজ তো খই ভাজ। আমার ঘরে আমি কিভাবে রয়েছি, আমার কি দুর্দশা, আমার শ্বশুর শাশুড়ি আমার মুখে মোটেও না, এইরকম পরিস্থিতিতেও আমাকে দেখতে হবে অন্যের বাড়ির কি পরিস্থিতি, অন্যের কড়াইতে বারোটার জায়গায় দশটা ডিম হলো না দশটার জায়গায় পাঁচটা ডিম হলো, এইরকমই মনে পড়ে গেল আমার। তাই বলছি যে পাঁচটা ডিম দেখতে পেলাম, চারজনের পাঁচখানা ডিম, সেই জন্যই প্রশ্নটা তুললাম আর কি, আর কিছু না। যাই হোক, আমার এটা মনে হলো যে এত মিথ্যে কথা আর বিপদের আশঙ্কা। বলি কাকিমা, বলছি কীরকম বিপদ বলুন তো, কি বিপদ? আপনার মেয়ে এখন হয়ে গেছে সেলিব্রিটি, তার ফেসের প্রচুর ভ্যালু, তো মানুষ তো চিনতে পারলে দেখাশোনা করবে। এই যে মাদ্রাসাটা আপনারা খেতে গেছিলেন, শুনলাম নাকি সেইখানেও অনেক পরিচিত লোক পড়েছিল, মানুষকে দেখতে পেয়েছিলেন, তারা নাকি আপনার সাথে, আপনাদের সাথে, আপনার মেয়ের সাথে সেলফি টেলফি তুলেছিল। হুম, তো হতেই পারে কেউ জিজ্ঞাসা করছে মানে তার পেছনেই লোক লাগানো হয়েছে, তাও আবার এতদিন পর, এতদিনে কারণ মনে পড়েনি। বলছি সেবক দাদা করছেটা কি? সেবক দাদারই তো আপনার মেয়েকে প্রোটেকশন দেওয়ার কথা, কেউ দিতে পারছে না আপনার মেয়েকে প্রোটেকশন। হ্যাঁ, যার রক্ষক ফোকলা তাকে আবার প্রোটেকশন দেবে কে? ফোকলার কিন্তু চেহারা কেন একদম ও মাই ডগ টাইপস হয়েছে, কিরকম করে এরকম চেহারা, সুখী চেহারা, খাওন দাওন পয়সা হাতে আবার বালা বালা, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। শরীর বলে দেবে তোমার চরিত্র, সরি তোমার মানে চেহারা বলে দেবে যে তুমি কতটা সুখী কতটা অসুখী, মানে ফাইন্যান্সিয়ালি খাওন দাওন এইসব বিষয় বলছি আর কি। মানসিক শান্তি সে আপনি বড় বড় হ্যাঁ আম্বানির বাড়িতেও যান না, ক্যাচলা আছে সব জায়গাতে। যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি অবশ্যই তোমরা বুঝতে পারো, কমেন্ট একদম ঠুকে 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 কমেন্ট করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।